প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি বগুড়ার কাহালুতে। দেখতে পাচ্ছেন দুজন উদ্যোক্তা আমার পাশে দাঁড়িয়ে আছেন।
মেহেদী হাসান স্বপন।
তো এই যে ড্রাগনের প্রজেক্ট দেখতে পাচ্ছি আপনার পাশে দাঁড়িয়ে আছেন, আপনার নাম কি?
আমার নাম সুজন।
তো এই যে প্রজেক্টের ভিতরে আপনারা ড্রিপ ইরিগেশন ব্যবহার করেছেন, তো এর শুরুর গল্পটা একটু বলেন।
সব থেকে বড় সমস্যা যেটি হয় সেটি হল শ্রমিক সংকট এবং খুব কস্টলি হয়ে যায়। তো সেখান থেকে আসলে চিন্তাভাবনা শুরু যে আধুনিক যে কৃষি প্রযুক্তি উন্নত বিশ্বে ব্যবহার হচ্ছে, যেটা আমাদের দেশে একেবারেই নতুন। তো আমরাও চিন্তা করলাম যে কিছু আধুনিক প্রযুক্তি যদি ইউজ করা যায়, তো সেই চিন্তাভাবনা থেকেই আসলে বিএডিসির সাথে যোগাযোগ আমাদের এবং মোটামুটি তাদের সহযোগিতায়, ড্রিপ ইরিগেশন বিডির সহযোগিতায় মোটামুটি এই প্রকল্পটা বাস্তবায়ন করা হয়েছে আর কি।
এটা কত সালের কথা যখন শুরু করলেন?
আমরা শুরু করেছি মোটামুটি দুই হাজার আঠারো সনে।
আপনারা যে ব্যবহার করছেন যে সেচের প্রযুক্তি আমি বলবো বা পানি দেওয়ার প্রযুক্তি, এটাকে কেমন মনে হচ্ছে? উদ্যোক্তা যারা আছেন তাদের কি আসলে এই প্রযুক্তি ব্যবহার করা উচিত?
দেখেন, বর্তমানে যে জলবায়ুর যে পরিস্থিতি যাচ্ছে, আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট যেটি মনে হয় সেটি হলো ড্রিপ ইরিগেশন মাস্ট, কারণ পানির স্তর নিচে নেমে যাচ্ছে।
অবশ্যই। হুম
ড্রিপ ইরিগেশনের সুবিধা যেটি সেটি হলো এক, আপনার শ্রমিক লাগতেছে না, যেটা অটোমেটিক পদ্ধতিতে যাচ্ছে।
হুম হুম অটোমেটিক পাওয়া হচ্ছে।
দুই নম্বর হলো খুব অল্প পানিতে, অর্থাৎ আপনি আমরা বলি ডোয়ে সেচ দেওয়া, মানে একবারে ঢল সেচ যেটা, ওইটাতে যে পরিমাণ পানি লাগবে আমার মনে হয় তার দশ ভাগের এক ভাগ পানিও লাগে না। তো স্বাভাবিকভাবেই কিন্তু এটা অনেক সাশ্রয় এবং জলবায়ু বা পরিবেশগত দিক দিয়েও যদি আপনি চিন্তা করেন তো এটা কিন্তু অনেক ভালো এবং টেকসই একটা প্রযুক্তি বলে আমি মনে করি এবং এটা সবার করা উচিত বলেই আমি মনে করি।
এবং আপনারা তো দুজন মিলে এখানের উদ্যোক্তা, তাই না?
জি জি
এবং আপনি একটু বলেন তো আপনার কেমন লাগছে এই বিষয়গুলো, ড্রিপ ইরিগেশন এবং ড্রাগনের বাগান করেছেন, তার সাথে ড্রিপ ইরিগেশনটা নিয়ে যদি একটু বলেন।
আমাদের প্ল্যান ছিল এরকম যে আমরা ড্রিপ ইরিগেশন নিয়ে কাজ করব। তো বাংলাদেশে আমি বলতে গেলে এটা নতুনভাবে কেবল সারা বাংলাদেশে এটা ইউজ অনেকেই করতেছে ব্যক্তিগতভাবে ছোট করে। আমরা মনে হয় যে বাল্ক আকারে মনে হয় এটা একটা এই প্রজেক্ট এখানে আমাদের এখানে বাস্তবায়ন হয়েছে কাহালুতে।
কাহালুতে
তো আমরা এটার ই পাচ্ছি, সুফল পাচ্ছি, তবে এটার আরও কিছু সামনে হয়তো এটা নিয়ে আরও একটু গবেষণা করে আরও কাস্টমাইজ কিছু বিষয় আসবে, যেটাতে হয়তো আমরা আরও এটা নিয়ে কাজ করব।
করা যায় কিনা?